নিজকে নিজেই ঠগিয়ে না ভাই আপনি আজকে বেঁচে আছেন বেমানি করে সয়দানি করে আপনি চান নাকি করে পৃথিবীতে আপনি দুনিয়া থেকে যখন যাবেন ভাইরে আমার পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তো পৃথিবী থেকে যাবেন তবে চাল্লা কি করে যাইয়েন না আপনি ঠকে ভেমানি করে মানুষ শয়তানি করে ধন সম্পদ কামিয়ে টাকা পয়সা কামিয়ে পৃথিবী থেকে চলে যাবেন কিন্তু আপনাকে কামাতের দিন হিসেব দিতে হবে আর কেউ আপনার হিসেব নেবে না দিবে ভাই আপনি দুনিয়া থেকে গণা কামিয়া পাঁপ কামিয়া জমি জায়গা বেইমানি করে বাড়ি ঘর বেইমানি করে একবারে করে চলে গেলেন তা আপনার হাতে আপনার ব্যাটা যাবে ব্যাটা রেখে করে দিলেন এসি বাড়ি ব্যাটা খুব মস্তি করছে একবারে এসি চালু করে দিয়েছে সো সো করে ঠান্ডা খাচ্ছে মস্তির শেষ নাই হিসাবটা ব্যাটারে দিবে আপনি যাহার নামে চলে গিয়েছেন একটা গন মানে একটা নেকি খেঙ্গে গেছে ব্যাটা নেকিটা দিবে শুনেছেন কোনোদিন কোনো আলেমের মুখে মুলবির মুখে কোরআন হাদিস খুলে দেখেছেন কোনো আলেম বলেছে যে একটা নেকি বেটা দিবে বাপকে মা দিবে একটা নাকি বাপ দিবে বেটাকে একটা নেকি নিজের ছেলে দেবে আর বাপ জাহান একটা নাকি কিনে যাবে জাহান হবে মাছ দেবে দিবে নিজের স্ত্রী খুব কষ্ট করে খেলেছেন বাপরে আহা। একবারে জানের জান পরাণের পরানের স্ত্রী মনে হচ্ছে নিজের কল যা একবারে জানের জান পুরাণের পুরাণ স্ত্রীকে কুণ্ড বার হাইতে দেন না বাড়ি থেকে যেতে দেন না সব সময় চক চক করে রাখছেন স্ত্রীকে খাইটা কামিয়ে খিলে আর স্ত্রীকে কত রকমের একবারে কত রকমের ফেয়ার লাগলি ফেস ওয়াশ লিপ স্টিলিপ জল আর একবারে ফল ফ্রুট ভালো মন্দ খেলে যান স্ত্রীটা যদি একটা নেকি চাহেন দেখটা নেকি দিবে ভাই বলুন তো কি দরকার বেমানি করার কি দরকার শয়তানি করার কি দরকার চুরি করে খেলার ডাকাতি করা বেমানি করে খাওয়ার আপনি হক পথে চলেন হালাল পথে উপার্জন করেন আল্লাহ আপনাকে রুজি দিবে পৃথিবীতে কোনো মানুষ ভয় রুজি বেগর মরেছে শুনে যে লোকটা না খেয়ে মরেছে এরকম শুনে যান আপনি হালাল পদে চলেন সৎ পদে চলেন আপনি হালাল উপার্জন করেন হালাল পদে খান আপনি অসৎ পদে যাবেন না নিজকে নিজকে নিজেই ফাঁসায়েন না ভাই নিজকে নিজেই জাহান নামে নিয়ে যায়ন না আল্লাহ বলছে তোমরা নিজে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে বাঁচাও ইয়া আইয় হাল্লা না আমানো কো আনফুসাকুম ওয়া নারা তুমি নিজে হে ইমানদারগণ তোমরা নিজে যার নাম থেকে বাঁচাও এবং তোমার তোমার পরিবারকে তুমি বাঁচাও তো কথা হচ্ছে ভাই নিজকে নিজে বাঁচাও তায়ামাতের দিন কেউ আপনার পক্ষে থাকবে না কেউ সাক্ষী দিবে না কেন ব্যাটার খেলে গে আমি তিনতলা বাড়ি করে যাব কেন ব্যাটার খেলে আমি এসি লাগিয়ে যাব। কেন মাস্তি করাবো ব্যাটারাকে ব্যাটারা বুঝবার গে নসিবে যা ছড়া বুঝবে কিন্তু আমি হালাল রুজি কামাবো হালাল পথে চলবো আর আমি নেই কামিয়ে যাবো আমার দিকে মানে কেউ কেয়ামতের দিন একটা নেকি দিবে না একটা গোনাও নিবে না তাইলে আমাকে নিজকে সরল পথে চলতে হবে ভাই কথাটা মনে রাখেন যার যেমন আমল তেমন তার ফল হবে রে ভাই তো ভাই ভালো কাজ করে যাবেন নাহলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার এইবার দেখেন ভাই যে জাহান নামে যখন গোনাগার পাঁপিসটি মুজরে মেরাকে যখন জাহান্নামের নামের মধ্যে দেওয়া হবে সবকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে ইন্নাল মুজরে মেনা ফেজেলা লেওয়া সাগর জাহান ট্যাংকে ধরবে আর ট্যাং ধরে মুখের ভরে মুখণ্ডকে কচলেতে কচলে দেয় গোঁটের মাছ কচলা করে জাহান নামে লেজের ট্যাঙ্ক ধরে চালিয়ে ফেলে দেবে আর যখন জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দেবে জাহান্নামে নামে ফেলে দেবে তো জাহান নামে মানুষ যখন পড়ে যাবে রে ভাই তো জাহান নামে মানুষ পড়ে যায় তখন করবে কি জাহান নামে যখন মানুষ যাবে তো ক্ষুধার্ত অবস্থাতে যাবে একবারে ভুখা অবস্থাতে যাবে হাসরের মাঠে কেয়ামতের মাঠে তো আর খাওয়া নাই যে ভাত রেনে দিয়েছে পোলাও পাকিয়ে থেকে ফিলিয়া আর সুধা করে ভরবে জেলের মধ্যে জেলের মধ্যে ভরবে তো লোকের লেথড়া মেথড়া করে ভরবে রে ভাই জেলে যখন মানুষ যায় তোকে ভালো করে আদর করে এই মনে একলাত ও মনে একলাত এই মনে দু ফাইট ও মনে দু ফাইট করে যে মানে জেলে ভরে আর জেলে ভরা দেওয়ার পরে কীরকম করে জানেন জেলে যখন যাবে জেলের খাজিন দেয় বলো এই তাড়াতাড়ি উঠো ভৌকে ওর পাছা জলছ চট করে খাড়িয়ে গেছে ই যা দৌড়ে যা দু ফাইট দে। হ্যাঁ তোর বাপের কামাই করা সে মানে কোহিত মাত্র লাভকে উঠে গেছিস দু ফাইট দিয়ে দিলাম ফের কি করলে দুপরে এবার খানালে এসছে তখন কে তখন তো মারলে তো একটু দেরি করে উঠি এই তাড়াতাড়ি উঠাও উঠো তাড়াতাড়ি লাইনে খাড়া হও সব লাইন লাগ ই তখন উঠছে সবার পরে ফের লাফাই হ্যাঁ তোর বাপের চাকর আছি চোদ্দবার কইতে হবে যদি উঠে লাইনে খাড়া হ্যাঁ ফের দু ফাইন্ট দিল তার মানে মারবে দুটা ফাইট মানে জেলের মধ্যে দিবে বুঝতে পারলেন ওইখানে মানুষ সুইধিরা বাড়িয়ে চলে আসে খুব মাস্তানি করছে একটা লোক ওকে খালি জেলে ভরে দেওয়া বাদ ও সুইধিরা বাড়িয়ে এসে ভালো হয়ে যাবে একদম ভালো চলবে বুঝতে পারছেন তো ওইরকম জাহার নামে যখন মানুষ ঢুকে যাবে ও কুচলান খায় ঠাঁটান খায় লাথড়া নাথড়া হয়ে তখন জাহান নাম থেকে যখন বার তো উ সোজা বাড়াই তার হবে না হামকুড়াটা টেনে চার হাত পায়ের মতন ঘোড়া হয়ে বাহির হবে হুম ঘোড়ার মতন হ্যাঁ বাহির হবে ওকে ধৈর্য ওই ডেড় এনে কোচলাই মোঁচলাই ধুয়ে ওকে তখন করবে জান্নাতে নাতে যা। এইবার গালা ভালো ভালো হুর আছে সব বেছে বেছে আগে লেছে যেটি সব থেকে কম পাওয়ার মানে কম সুন্দর হুর টিওয়ার লেগে আছে ওই খ্যাপার লেগে ই তখন কী করবে গিয়ে হুর দেখে উ খোশো গেম আগে যে সুন্দরী পেয়েছি তো মনে হয় যে কেউ বাইনি আমার লেগে এটি ভালো ভালো টিভে বেঁচে গেছে তাও মনে হয়েছে বিশ্ব পরম সুন্দরী বুঝতে পারছেন জান্নাতের হুর যেমন তেমন নয় তো এরকম হচ্ছে ব্যাপারটা তো কথা হচ্ছে ভাই যে জাহান্নামে নামে যে যাবে তো ক্ষুধার্ত অবস্থাতে ভুক খাওয়া অবস্থাতে মানুষ জাহান নামে যাবে আর জাহান নামে যায় মানুষ কি করবে জানেন খালি খাই খাই করবে খালি খাবার ঢুঁড়বে তো খাবার তোর হাত রাখেন যে খেয়ে দিবে। ওখানে খাবার কি জানেন কি খাদ্য খাবার ভালো করে যে ওখানে খাবার থাকবে কি যখন জাহার নামেরা জাহান নামে যাবে ক্ষোধার্থ অবস্থায় যাবে আর তাদের খাদ্য খাবার হবে জারির ঘাস রে আর ওই জারির ঘাসকে মানুষের বডি হৃষ্ট হবে না আর মানুষের খোদাও দূর হবে না মানুষের প্যাট ভরবে না খালি খাওয়াই হবে একটা মানুষ যদি ভারী কাজ করে আর কদল কপায় হাল বাই পাট কেটে ভারে কাজ করে আর ওকে এক গামলা বা এক ধামা পাপড় লিয়ে যে দিয়ে দেন পাপড় পাপড় বুঝেন তো পাপড় নাকি পাপড় খেয়া প্যাড ধরবে এক গমলা পাপড় খেয়াল ইয়াতখানি প্যাটে খেয়ে উনি সব উনি গইলে চলে এসে পেট ভরবে না ওই রকম সারাদিন যদি জারির ঘাস খায় নামে ওই জাহান নামিরকে পেট ভরবে না আর তাদের পেট ভরবে না আর মানে হৃষ্ট হবে না তাগড়াও হবে না খোদাও দর হবে না আর জারির ঘাস ভাই এত মানে এমন জিনিস যে জারির ঘাস যে খাবে এত তিতা এত কসলা এত দুর্গন্ধ যদি একটা জারির ঘাসের ডোকাগুলোকে ভেঙে পুকুরে কিংবা পুসকুনিতে কিংবা নদীতে যদি ফেলে দে গোটা পুকুরের পানি পুস্করির পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে তিতা হয়ে যাবে কোনো জীবজন্তু জানোয়ার কেউ পানি পান করতে পারবে না ভাই এত দুর্গন্ধ এত তিতা এত কসলা ওই পানিগুলো ওই জারির ঘাস তখন জাহান নামেদেরকে খেতে দেওয়া হবে ইয়া তো ভাই কল জানের বলে কি করবে খেয়ে নেবে যখন কাঁচা থাকবে কাঁচা থাকলে ওকে জারির ঘাস বলা হয় আর যখন পেকে যায় তখন ওকে সব রাগ বলা হয় নাকি যেরকম ডাব না খেলে কি হয়েছে ভাই ডাব যদি না খান তো কি হবে শরীরে রস কি যে ডাব না খেলেও নারিকেল হিজবে ও আপনার লেগে পয়সা থাকবে না ডাব যদি না খান তো আপনার লেগে ও পয়সা থাকবে না ভিতরে ভিতরে নারিকেল হয়ে গেছে ও বুঝতে ওই লেগে বলছে যে ডাব না খেলে কি হয় বলে নারিকেল হয় জিনিসটা একটু বুঝতে হবে মানুষকে বুঝে না ফের বেলা তিন পশারি পনেরো বুঝতে পারলেন তো যে কোনো জিনিস একটা জিনিস বুঝতে হয় একটা লোক ওর স্ত্রীটা পুজ করছে ওর পুরুষটাকে যে ই হারে চেন্নাই চেন্নাইকে চেন্নাই কেনে কইছে প্রতি জিনিস একটা নাম আছে যেন কলকাতাকে ইংলিশে ক্যালকাটা কইছে তো ক্যালকাটা কেনে কইছে মানে একটা লোক আমেরিকা থেকে এসছে আমেরিকা থেকে এসে তখন কইছে যে একটা লোক ঘাসদের বোঝা মাথায় করে টেন টেন করে হেঁটে চুলছে তো হেঁটে চুল তো ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি। ও খ্যাপা ইংলিশ বুঝতে পারে নি ই ঘাসটির কথা পুজ করেছে ঘাসটি কোন কেটেছে তো ই ঘাসটি হাম ক্যালকাটা আর ও খেপা বুঝেছে যে শহরটার নাম ক্যালকাটা তখন উ করে দিলে কি এ শহরটার নাম হ্যাঁ ক্যালকাটা এখন ইংলিশে লিখলে ক্যালকাটা লিখতে পাবনাকে কলকাতা লিখতে পাবেন না বাংলাতে লিখতে হবে কলকাতা বা কলকাতা আর ইংলিশে যখন লিখবেন তখন আপনাকে ক্যালকাটাই লিখতে হবে বুঝতে পারলেন তো ওই হয়েছে ক্যালকাটা তো প্রত্যেক জিনিসের একটা মানে নিয়ম আছে আর হিসেবে একটা নাম পড়ে তো ওর স্ত্রীটা পুজ করছে হাজি যে চেন্নাইকে চেন্নাই কেন কেছে তখন পাগলে দিয়ে জানিস না না চেন্নাইয়ের লোকের তহ মনে চেন্নাই ওরা তহমনকে সিলিয়া পিনে না মানে ওই খুলনা পিনে তো কয়েছে যে ওরকে তহ মনে চেন্নাই ওই লেখায় ওইটা দেশের নাম হলো চেন্নাই বুঝতে পারছেন চেন্নাই না একটা যে পুনা চেন্নাই কহে না তোর মনে হয় তো মনে হয় চেন্নাই ওইটারই নাম চেন্নাই তো ওইরকম যদি ডাব না খান তো নারিকেল বুঝা থাকবে না তো ভাইরে আমার ওই জারির ঘাস যখন মানে হবে কি পেকে যাবে কাঁচাতে জারে আর প্যাকে গেলে সবরা যখন সবরা হয়ে যাবে তখন এত কাঁটা হবে এত কাঁটা হবে রে ভাই যে ওই ঘাস যখন মানুষ খাবে তো মানুষ যখন কাঁটাওয়ালা ঘাস খাবে তখন ওই জারির ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে কণ্ঠ নালিতে বেঁধে যাবে ভিতরেও যাবে রা বেরিয়েও আসবে না যখন গলায় বেঁধে যাবে কলবল করবে ছুটাছুটি করবে করবে টপাটাপি করবে আল্লাহ কি করে এবার ওইখানে কোনো ডাক্তার না যে না কোনো সার মানে ওইখানে অপারেশন হবে না কী করবে কলমাল করবে যার নামে যাবে যে একটু পানি খায় যখন মানুষের টুটিতে কাঁটা লেগে যায় মাছের কাঁটা বেঁধে যায় তখন ভাতের মুঠা করে একদম শুক্কা ভাত গাঁটাঘাট গিলে নেই শাক দিয়ে মেঘে মুঠা করে গিলে ওই মুঠাটা যখন যেবে কাঁটাকে ভেঙে চুলেলে ভিতরে ঢুকে যায় তখন আরাম পায় নাকি ওইখানে তো আর কিছু পাবে না কী বুদ্ধি করবে তখন জাহান নামে যাবে আর জাহান নামের থেকে করবে কি নহর থেকে এক গ্লাস পানি উঠবে রে ভাই ওই পানিটা উঠিয়া তখন যেমন মুখের কাছারি আসবে আনার সঙ্গে সঙ্গে মুখটা পুড়া মাছের মতন পুড়ে মচমচা হয়ে মুখটা পুড়া মাছের মতন হয়ে যাবে আর জানের কলবলিতে মানুষটা তখন কি করবে ওই জানের কল বলেতে মানুষটা তখন কি করবে ওই পানিতে যখন গ্লাসে মুখ লাগিয়ে দিবে এইবার যেমন মানে পানি মানে মুখে দেওয়া পানি তো নয় ওইগুলো রক্ত ওই একবার গরম টকের কাশপোটা গুলো পুজগুলো খালি গড়গড় গড় গড় করছে হিটে আছে যেমন মুখের কাছে নিয়ে আসবে রে ভাই আর মুখে লাগাবে নামকার ঠোঁট পুড়ে উল্টে লাভির সাথে সেটে যাবে কেউ বেলা যা কোনো বারে কিতাবে পাওয়া যায় যে মাটিতে লেথলিতে লাগবে ওপর কারঠট পুড়ে উল্টে চান্দিতে সেটা যাবে রে ভাই এত গরম এত হিট যে ওপরকার ঠোঁট পুড়ে চাঁদিতে উল্টে লেগে যাবে নামকার ঠোঁট উল্টে লাভিতে সেটে যাবে আর পানি যখন কল কলবলিতে খেয়ে নিবে তো ওর পানি যেতে যেতে ওই রক্ত রক্তপুচগুলো যাওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে মানে দিয়ে ঢুকবে আর ওর পাছা দিয়ে তিন নম্বর গেট দেওয়ার লাড়ি ভড়ি সব গেলে বাড়ি যাবে গইলা গইলা সব বাড়িয়ে যাবে বুঝতে পারছেন এরকম সাজা শাস্তি গোনাগার পাঁচরেকে দেওয়া হবে ভাই বুঝতে পারছেন তো ভাই নিজকে নিজে ঠগিয়েন না নিজকে নিজে বরবাদ করিয়েন না নিজে জাহান্নামে নামে যাইয়েন না ছেলেপিলার লেগে পাঁপ কমাইতে যায়েন না ভাই আপনাকে হিসাব দিতে হবে কেমতের দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে আপনার হিসাব আপনাকে দিতে হবে আপনি যাহান নামে যাবেন কেনে ছেলে পেলে লেগে বেমারি সয়দেনি মেয়ে ছেলে লেগে যে কোনো কাজ করবেন কেন আপনি করতে যাবেন পরের লেগে নিজকে বাঁচান নিজের জাহান নাম থেকে বাঁচেন আপনি মরে গেলে আপনার ব্যাটারে যে পাঁচ হাজার দশ হাজার টাকা আপনার লেগে দেবে হার বা কোটি কোটি টাকা রেখে গেছে তিনতলা বাড়ি করে গেছে এসি লাগিয়ে গেছে চার চাক্কা কিনে দিয়ে গেছে খালি ঘুরছি ভো ভো করে উড়ে বেড়াচ্ছি তাই পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হবে নামে দেবে উন্ডা বাটা দিয়েছে দেখতে পেয়েছেন দেবে না আপনাকে যাই জাহান নামে পুরতে হবে কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে মরতে হবে আপনার ছেলেরা মজ মস্তি করবে স্ত্রীও মস্তি করবে বেটা বেটিও মস্তি করবে ভাই বোন মস্তি করবে পরিবার মস্তি করবে কিন্তু আপনাকে জাহান নামে যায় কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে রে ভাই কথা হচ্ছে নিজকে নিজে ঠকিয়ে না নিজকে বরবাদ করিয়ে না হালাক করিয়ে না নিজকে জাহান নাম থেকে বাঁচান ভাই মানুষের সাথে সদ আচরণ করেন ভালো আচরণ করেন যদি নমাজ কমে যায় যদি রোজাতে একটু কমে যায় কিন্তু ভাই আমার সদ আচরণ লাগবে আপনাকে মানুষের সাথে সদ আচরণ করে বাঁচার চেষ্টা করেন যতদিন দুনিয়াতে বাঁচবেন ভালো আমল করেন সৎ আমল করেন সদ আচরণ করেন মানুষের সাথে কাজিয়া করবেন না কোনো মানুষকে দুঃখ দিবেন না অপমান করবেন না বেজ্জত করবেন না কোন মানুষকে কষ্ট দিবেন না আল্লাহর নাবিকে একজন স্বামী এসে বলছেন ইয়ার রসুল আমার বাড়ির পাশে একটা মহিলা আছে নাবিগ মহিলাটা কিন্তু পাঁচক তো সালাত আদায় করে ভালোভাবে আর মহিলাটা রমজান মাসে শ্রম পালন করে ভালোভাবে একটা রোজা ছাড়ে না নেবে আর মহিলাটা করে কি মানে প্রত্যেক দিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে আর মহিলাটা প্রত্যেকদিন ফকির মিসকিনকে খেতে দেয় ফকির মিসকিনকে খেতে দেয় সবসময় তসবি জেকের পড়ে কিন্তু মহিলাটা মুখের জোরাল মুখের জোরাল কারোর সাথে ঝগড়া লেগে গেলে একবার ওকে উড়িয়ে দেবে আর যখন ঝগড়া লেগে গেল কিছু ঘুরে দেখবে না কা কা ক্যামেরা বেড়া গেল ওর গলার আওয়াজ মানে চোদ্দ বাড়ির দিক থেকে পনেরো খান বাড়ির দূর থেকে শোনা যাবে মানে মুখের এত জোরাল যে বলার শেষ নাই আল্লাহর নামে বললেন ওই মহিলাটা জাহান নামে ওই মহিলাটা জাহান নামে যাবে যারা মুখের জ্বর ওরা জাহান নামে যাবে আর একটা সাবি বললেন নামে গ একটা মহিলা যে আমার বাড়ির পাশে নেবি গো কিন্তু মহিলাটা কোরআন অত তেলাওয়াত করে না নমাজ ভালো করে পড়ে না রোজা ভালো করে রাখে না আর কোরআন তেলাওয়াত ভালো করে না দান খায়রা তত করে না এক চাঁদ খান করে রুটি ফকির মিসকিনকে দেয় কিন্তু মহিলাটা এত ব্যবহার ভালো কারোর সাথে কোনো দিন ঝগড়া করে না প্রতিবেশীকে কষ্ট দেয় না পড়োশীকে কষ্ট দেয় না সবারের সাথে মিল বোতে ভালো চলে মানে ওর আওয়াজ যদি বাড়িতে থাকে গলি থেকে পাওয়া যায় না গলিতে থাকে তো সরান থেকে পাওয়া যায় না আর কারোর সাথে ঝগড়া করবে না পড়া প্রতিবেশীকে কষ্ট দেবে না মহিলাটা এত ভালো কিন্তু নমাজ রোজার দিক দিয়ে খুব দুর্বল কত তাগড়া নয় নামে বললেন মহিলাটা জান্নাতে তো ভাইরে আমার মায়েরা আপনারা ভালো করে শুনেন। আল্লাহর রাসুল বললেন মানুষ যদি সাদ আচরণ করে মানুষের সাথে যদি মানুষকে আপনি ভালোবাসেন মানুষের সাথে ভালো আচরণ করেন ভালো ভালোভাবে যদি চলাফেরা করেন ইনশাল্লাহ ওই মহিলাটা ওই লোকটা জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাই মানুষের সাথে সদ আচরণ করেন বেইমানের শয়তানি ঠগামো ধান্দাবাজি গলা বাজি শক্তিবাজি বংশের গরম লাঠির গরম শক্তির গরম আর মানে দাপটের গরম এই সব গরম দেখ কে মানুষের পরের হক মেরে খাইয়েন না পরের হককে দাবিয়ে খায়েন না ভাই কায়ামাতের দিন আল্লাহ বলছেন আমি ক্যামতের দিন আমি সমস্ত মানুষকে ক্ষমা করে দেবো যতই বড় পাপ করুক না কেন আমার বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরিক থেকে মাগরি পর্যন্ত যদি পাপ কামি আসে তো আমার বান্দাকে দিন যখন আমি দেখা করব। তো আমার বান্দার সঙ্গে যখন আমি সাক্ষাৎ করব আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরি পর্যন্ত ক্ষমা নিয়ে আমি দেখা করব। আমার বান্দাকে ক্ষমা করে দেবো কিন্তু আমি তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নাম্বার ওই লোক তাকে ক্ষমা করা হবে না যে লোকটা সাথে শ্রে করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না কোন মানুষ যদি কোনো মানুষের হক মেরে খায় পরের হক দাবিয়ে খায় পরের হককে যদি জোর পরব খেয়ে নেয় ওই লোকটাকে জিন্দগিতে কোনো দিন ক্ষমা করা হবে না তিন নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দক্ষ দিয়ে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো মানুষকে বেজ্জত করে অপমান করে পৃথিবী থেকে আসলো দেখেন ভাই আপনার দ্বারাই কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয় আপনার দ্বারা যেন কষ্ট না পায় মানুষকে অপমান করিয়ে না বেজ্জত করিয়েন না লোকের ভুল ধরে বেড়াইয়েন না মানে লোকের ভুল ধরে লোকটাকে অপমান বেজ্জত করিয়েন না পৃথিবীতে মানুষ মনে ভাবছে সবাই ফেরেস্তা নিজের পাঁচা দিক ঘুরে দেখেন মেনে তিন নম্বর গেট ফুটটা আছে ও নিজে মনে ভাবছে আমি ফেরেস তার কিছু নাই নাকি সবাই নিজের গানে ভালো আর নিজে সবাই পণ্ডিত আর নিজে ওরে বপরে দেখে লাগছে ওর কোনো ক্ষতি নেই হ্যাঁ ও ফাঁক পেলে খাড়িয়া পেশাব করবে ওর হুঁশ নাই ওদিকে ও ফাঁক পেলে গোবরের মধ্যে মুড়ি ভরে দেবে এদিকে আরও হুঁশ নয় আর যখন গল্প করবে তো মনে হয়েছে যে ফেরেস্তা ওরে ববরে উ নিজের ভুল নিজে কেউ দেখে না যে ভাই যেরকম সবাই নিজের গানে খুবই সুন্দর নাকি সবাই মনে মনে ভাবে আমি খুব সুন্দর নিজে ভাবে আমি খুব ভালো আমি খুব ফেরেস্তা আমি খুব খুব ভালো আমি কিন্তু আমার নিজে দেখে না যে ওর পাঁচা দিক ঝাঁঝরা হয়ে পোক্কা হয়ে আছে উনি নিজে দেখে না সবাই পৃথিবীতে নিজের দিক দেখেন নিজের ভুল দেখেন নিজের পাপ স্মরণ করেন নিজের পাপটাকে খেয়াল করে আল্লাহর ভয়ে কানেন ঘরে বসে থাকেন বাইরে যায়েন না ঘরে বসে থাকবেন চুপ থাকাটাও আল্লাহর একটা ইবাদত বুঝতে পারছেন চুপ থাকাটাও আল্লাহর আবাদত দুই ঘাড়ে ফেরেস্তা কম্পিউটার নিয়ে বসে আছে রেকর্ডিং হচ্ছে আপনি প্রত্যেকটা কথার জবাব দিতে হবে আপনার মুখ দিয়ে যদি উস আস ই আ উ কোনো একটা শব্দ বেরোয় মুখ দিয়ে বের হলে আপনার এটা রেকর্ডিং হচ্ছে আপনাকে কেন উ কথাটা ইস কথাটা আহ কথাটা বের হলো এর জবাব দিতে হবে এলেকাল্লা রাস বলেছেন বাজারে যাবে না পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ তো তোমরা মানে বাজারে যেও না বিনা কামে দোকানে বসে থাকিও না চকে বসে থাকিও না যেখানে দু তিনজনা লোক বসে আছে ওখানে যে তুমি খাড়ো হয়েও না ওর কাছে দাঁড়ায়ও না গুজব করা যেমন গোনা। গুজব শোনাটাও তেমন গোনা তো তুমি জিহার হেফাজত করো মুখের হেফাজত করো নির্জনে বসে থাকো বাড়ির ভিতরে বসে থাকো বাইরে ঘুরিও না দরকারে যাও দরকার সেরে চলে আসো কিন্তু মুখের হেফাজত করো আল্লাহর নামে বললেন তোমরা পুরোহাতে শোনো দুটা জিনিসের তোমরা হেফাজত করো তোমার জান জামিন আমি হয়ে গেলাম এক নাম্বার তোমার মুখের বজত করা তুমি ফাউস কথা বলবে না খারাপ কথা বলবে না লোককে কষ্ট দিবে না অপমান করবে না বেজত করবে না লোকের ভুল ধরে বেড়াবে না আর লোকের সাথে তুমি লোককে মানে কষ্ট দিবে না তোমার জবানের দ্বারা ভাষার মাধ্যমে লোকজন কষ্ট না পায় তাকলিফ না পায় তুমি মুখের হেফাজত করবে গুজব গিল্লা থেকে বেঁচে থাকো আর দুই নাম্বার হলো তোমার লজ্জায় স্থান থেকে বেঁচে থাকো লজ্জায় স্থানের হেফাজত করো তুমি জেনাতে লিপ্ত হয়ে না জেনা করাটা খুব বড়ো রে ভাই জেনার পাপটা খুব বড় পাপ এর মতন পাপ সুবান আল্লাহ যদি কোনো মানুষ জেনা করে কোনো মানুষ যদি কোন মেয়ের সাথে জেনা করে তো ভাইরে আমার জেনার গোনাটা কত বড় কত খাত জেনার গোনা রে ভাই যে মানে ওই লোকটাকে জিন্দাগিতে কুলাইবে না লোকটার পেলে কাপড় থাকবে না চালে খেট থাকবে না যারা জেনা করে রে ভাই ওই লোকটা জিন্দাগীতে ভালো হতে পারবে না আর ওকে এমন বড় ব্যারাম হবে যে ওর বংশের চোদ্দ গোষ্ঠীতে ব্যারাম ছিল না ওর বেমারি ছুটবে না খালি এলাজের পর এলাজ এটার পর তার মানে হয়েছে জেনা করে রেখেছে জেনা করতে গেলে ওকে বেমারি ছুটবে না ওর অসুখ ছুটবে না আর জেনা যারা করে রাখবে ভাই আমার জুয়া খেলা জেনা করা দারু খাওয়া এইগুলো হচ্ছে নাক পাপ যারা দারু করবে ওকে কুলাইবে না কুলাই বের চালে খেল থাকবে না আমার রাজা মহাজন ছুটবে না ধার মহাজন ছুটবে না ঋণ ছুটবে না যারা সুদ খাবে ওকে একদিন ফকির হতে হবে যারা সুদ খায় জকুর খাবে খুব মজা লাগবে কিন্তু এক ওকে ভিক্ষা করতে হবে ওকে থালি নিয়ে ভিক করতে হবে ওর উ যদি না করে তো আর বেঁটাকে ভিক করতে হবে না হলে ওর পোতাকে ভিক্ষা করতে হবে কিন্তু করতে হবে ভাই সুদের গোনা বড়ো গোনা জেনার গোনা বড়ো গোনা সারাপ পান করা বড়ো গোনা এইসব পাঁপ থেকে গোনা থেকে বেঁচে থাকেন ভাই জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করে ওই নিজকে নিজেই যার নামের দিকে ঠেলে দিয়ে না নিজকে নিজেই পুড়াই না ভাই মুখের হেফাজত করবেন আর মানুষের সাথে সদ আচরণ করবেন কোনো মানুষকে দাপট দেখাবেন না ক্ষমতা দেখাবেন না মানুষের সাথে ভালোভাবে নরম আচরণ করবেন ভালোভাবে কথা বলবেন সবারের সাথে মিলমব্বতে থাকবেন ভাই আপনার দ্বারা যেন পরাপড় যেন কোনো কষ্ট আঘাত না পায় তো ভাই পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে পৃথিবীর মধ্যে যত এবাদত আছে যত এবাদত আছে তার মধ্যে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত কোনটা জানেন সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা সাদকা করা তো সাদকা করা দান করা এই টাকা পয়সা দান করাটা পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত এর মতো এবাদত আর নাই ভাই নমাজ পড়ে আপনার মা বাপকে জাহান্নাম থেকে বাঁচে তারবেন না মা বাপ মরে গেছে কবরে আ যাবে আছে আপনি বাপের লাগা হজ কইরা বাপের লাগা কোরআন পড়া বাপের লাগা রোজা রেখে বাপের লাগা নামাজ পড়া বাপের লাগা দোয়া কইরা আপনি মা বাপ কে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবেন না মা বাপ কে বাঁচার একটাই উপায় একটাই অস্ত্র 5000 টাকা দান করে দেন মাদ্রাসা দেন দিন 2 3000 5000 টাকা মসজিদে দেন আপনার মা বাপ জাহান্নাম থেকে বেঁচে যাবে তাহলে পাওয়ারফুল এবাদত আল্লাহ রেগা আছে আপনার উপরে আপনি কুকাশ পাচ্ছেন না বেমারি ছুটে না মানুষের কাছে টাকা চাহা যাবে বলে মুল্লি সাহেব আমাদের বাঙালি বলবে যে পরিস্থিতিটা ভালো নাই খুব অসুবিধা আছে মুললি সাহেব বিহারের লোক বলবে মুল্লি সাহেব স্থিতি ভালো নেই হারা হো যে মূর্খ ওরা হবে মুরুভ হারা কহ পরিস্থিতি ওরা হবে স্থিতি মানে একটা এক দেশের ভাষা এক দেশের বলি এক দেশের গালি তো এরকম তো যখন টাকা পয়সা না থাকবে তখন বেশি দান করেন বিপদে পড়ে আছেন বিপদে দো তো করবেন ভালো অবস্থাতে আল্লাহকে বেশি করে ডাকেন তাইলে আল্লাহ বেমারির সময় বিপদের সময় অসুবিধার সময় আল্লাহ আপনার কথাটা বেশি শুনবে তো কথা হচ্ছে ভাই দান করতে হবে আপনি বেমারি থেকে ভালো হয়ে যাবেন কেস মালায় পড়ে গেছেন ছুটে না খালি আপনি ঝামালায় পড়ে আছেন দান করেন আপনি বেঁচে যাবেন তো শক্তিশালী এবাদত হচ্ছে দান করা আর যত পৃথিবীতে এবাদত আছে সমস্ত এবাদতের হেড হলো সমস্ত এবাদতের মাথা হলো মগজ হলো মোনাজাত করা যত এবাদত আছে পৃথিবীতে সমস্ত এবাদতের হেড হয়েছে মোনাজাত করা যখন বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে লাই তো আল্লাহ আর খালি হাত ফিরেতে পারে না ও তখন আল্লাহ কি করে লজ্জিত হয়ে যায় আল্লাহ শর্মিন্দা হয়ে যায় আমার বান্দা আমার কাছে হাত তুলেছে কি করে আমি ঘুরাবো